This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সর্বনাশের দ্বার প্রান্তে বিশ্বের একাধিক দেশ। মাটির নিচে তৈরি হচ্ছে দৈত্যাকার প্রলয়, যা কাঁপিয়ে দেবে বড় মাপের দেশগুলিকে। তৈরি হবে সুনামি, উত্তাল সমুদ্রে প্রবল জলোচ্ছ্বাস গিলে খাবে স্থলভাগকে, রাস্তা ভেঙে ঢুকে যাবে পাতালে, বহুতলে চওড়া ফাটল থেকে মুহূর্তে তাসের ঘর পরিস্থিতি তৈরি হবে। চোখের নিমেষে ধূলিসাৎ হয়ে যাবে দৈত্যাকার অট্টালিকাগুলি, যেন এক কালো ভবিষ্যতের অপেক্ষার প্রহর গুনছি আমরা। প্রথমে বড় মাত্রার ভূমিকম্প, এরপর ঘন ঘন আফটারশক। সম্প্রতি জোড়া ভূমিকম্পে তছনছ হয়ে গিয়েছে মায়ানমার ও থাইল্যান্ড। এই ভূমিকম্পের উৎসস্থল ছিল মায়ানমারের মান্দালয়। মায়ানমার ও থাইল্যান্ডের চারিদিকে এখন শুধু ধ্বংসস্তূপের ছবি আর স্বজন হারানোর হাহাকার। মায়ানমারের ভূমিকম্প ও পরবর্তী পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছেন আমেরিকান ভূবিজ্ঞানী জেস ফিনিক্স। মার্কিন এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মায়ানমারের ভূমিকম্পের ফলে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়েছে, যার আফটার শক চলতে পারে কয়েক মাস পর্যন্ত। মাটির নিচে ইউরেশীয় পাতের সঙ্গে ভারতীয় পাতের সংঘর্ষের ফলে এই ভূমিকম্প তৈরি হয়েছে বলে জানান তিনি। অন্যদিকে মায়ানমারের পরই বড়সড় ভূকম্পন হয় টোঙ্গায়। রিক্টার স্কেলে 7.1 মাত্রায় কেঁপে ওঠে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত ছোট্ট দ্বীপ রাষ্ট্রটি। ইতিমধ্যে জারি হয়েছে সুনামি সতর্কতা।
বেসিক্যালি টোঙ্গাতে যে Earthquake টা হয়েছে সেটা কিন্তু ইন্ডিকেট করছে যে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট ফার্দার আবার নর্থ নর্থ ইস্ট আবার মুভ করছে, যার ফলে নর্মালি এই অঞ্চলগুলোতে যখন ভূমিকম্প হয়, টোঙ্গা, পাপুয়া নিউগিনি বা মানে নিউজিল্যান্ড, এই সমস্ত অঞ্চলে যখন ভূমিকম্প হয় তখন কিন্তু পরবর্তী সময়ে হিমালয়ান অঞ্চলে ভূমিকম্পের একটা সম্ভাবনা থাকে। গতকাল আমি একটা টুইটও করেছিলাম, তাতে আপনারা দেখতে পাবেন যে হিমালয় অঞ্চলে ভূমিকম্প হতে পারে এবং তার ঠিক আধ ঘন্টার মধ্যে কিন্তু সিকিমে ভূমিকম্প সংঘটিত হয়েছে। ফলে এটা ইন্ডিকেট করছে টোটাল ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটটা এই মুহূর্তে অত্যন্ত দুর্বল এবং সেটা অত্যন্ত সক্রিয় অবস্থায় রয়েছে। এবং ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের সীমান্তবর্তী অঞ্চল, এখান থেকে প্রতি মুহূর্তে প্রশান্ত মহাসাগরীয় পাতের সৃষ্টি হয় এবং সেই কারণের জন্য এর প্রান্তবর্তী অঞ্চল এমনিতেই দুর্বল। কিন্তু গত ইয়ের ভূমিকম্প, মায়ানমারের ভূমিকম্পে এই প্লেট অত্যন্ত দুর্বল হয়ে গেছে এবং সক্রিয় হয়ে গেছে, যার ফলে একেবারে প্লেটের সীমান্ত বরাবর অবস্থিত টোঙ্গা, সেখানেই ভূমিকম্প সংঘটিত হয়েছে। টোটাল ল্যান্ডস্কেপটাই দুর্বল অবস্থায় আছে এবং যেহেতু ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট এতটা অ্যাক্টিভ, তার ফলে কলকাতার ক্ষেত্রে এটা সত্যিকারেই একটা অশনি সংকেত।
ঘন ঘন ভূমিকম্পের ভয়াবহতা দেখে বুক কেঁপেছে ভারতেরও। হাওয়া অফিসের তথ্য বলছে 2000 সাল থেকে হঠাৎ করেই ভারত ও পাশাপাশি অঞ্চলগুলিতে ভূমিকম্পের প্রবণতা মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। ভারতের প্রতিবেশী দেশে ভূমিকম্প হলে তার ব্যাপক প্রভাব পড়তে পারে কলকাতাতেও। বড় মাত্রার ভূমিকম্প হলে মাত্রা ছাড়া ক্ষয়ক্ষতি হতে পারে গোটা দেশে। রিপোর্ট বলছে যে পরিমাণ শক্তি জমা হচ্ছে ভূগর্ভে তা বড় ধরনের কম্পনেরই ইঙ্গিত দিচ্ছে। দেশের অপরিকল্পিত নগরায়ন, দুর্বল ও ঝুঁকিপূর্ণ বহুতল নির্মাণ, সরু রাস্তা, ঘনবসতির কারণে প্রাণহানি ও ক্ষতির মাত্রা হবে অকল্পনীয়।
কন্টিনিউয়াসলি যেভাবে ভূ উষ্ণায়ন বাড়ছে, সেখানে কিন্তু সমস্ত জায়গায় আজকে কিন্তু মানে যেভাবে গ্রিন হাউস গ্যাস এমিশনস হচ্ছে, সব জায়গাতেই কিন্তু একটা সংবেদনশীল অবস্থায় আছে এবং সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি এই যে রিক্টার স্কেলের মাত্রাটাও কিন্তু 7-এর বেশি উঠে যাচ্ছে এবং সেখানে যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের যে এত মৃত্যু, সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর দিকেই কিন্তু আমাদের সংকেত দিচ্ছে। সুতরাং আমাদেরকে কিন্তু আরো বেশি এই যে কার্বনের মাত্রা যেটা বেড়ে যাওয়ার কথা বারবার বলা হচ্ছে যে সেটাতে হ্রাস টানা, সেটা কিন্তু ইমিডিয়েট ভীষণভাবে দরকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি থেকে মার্চের মধ্যে মানে এতগুলো জায়গায় পর পর যে ফ্রিকোয়েন্সি যে আর্থকোয়েকের বেড়েছে, এটাও কিন্তু একটা ভয়ঙ্কর দিক। সুতরাং ইমিডিয়েট আমাদের সমস্ত জায়গায় যে যে জায়গাগুলোতে আজকে যে দেখলাম আমরা টংলার মতো জায়গা, সেখানে কিন্তু জনবসতি যেটা চারদিকটা কিন্তু একটা সমুদ্রের আছে এবং সেখানে প্রায় 700 মতো কিন্তু আমরা জানি যে আর্কিপেলাগোস গুলো আছে, ওটা একটা আইল্যান্ড। সুতরাং সেখানেও যেখানে এত গ্রিনারি সমস্ত কিছু, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ভৌগোলিক কারণগুলোও কিন্তু থেকে থাকছে, যেটা আমাদের বিভিন্ন চ্যুতি রেখাগুলো যেগুলো থাকছে সেগুলোও কিন্তু আজকে এই ধরনের আর্থকোয়েক গুলোকে বারবার ডেকে আনছে। সুতরাং এটা একটু সতর্কতা এবং মানুষকে সচেতন করাটা ভীষণভাবে দরকার, কারণ আমরা জানি যে কার্বনের মাত্রার ওপর যদি আমরা হ্রাস না টানতে পারি, যত ভূ উষ্ণায়ন বাড়বে তত কিন্তু আমাদের আরো পৃথিবীর যে সমস্ত জায়গাগুলো আরো আর্থকোয়েক প্রোন রিজিয়ন, সেখানে কিন্তু ভূমিকম্পের ফ্রিকোয়েন্সিটা বেড়ে যাচ্ছে।
ভারত, বার্মা, ইউরেশিয়ান তিনটি গতিশীল প্লেট বড় মাত্রায় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এরই মধ্যে ভূতলে ৮০০ থেকে ১০০০ বছরের শক্তি জমা হয়েছে, যার ফলে হতে পারে ৮.২ থেকে ৯ মাত্রার বড় সড় ভূমিকম্প। এটা যদি সত্যি হয় তাহলে ভারতের ধ্বংসস্তূপে পরিণত হতে আর বেশি সময় লাগবে না। জনবহুল এলাকায় ব্যাপক প্রাণহানি হতে পারে, মৃত্যু হতে পারে ২ থেকে ৩ লক্ষ মানুষের, অবরুদ্ধ হয়ে যেতে পারে অন্তত ৫ লক্ষ মানুষ। অপরিকল্পিত এলাকাও ধ্বংসস্তূপে পরিণত হতে পারে।
বিগত কয়েক বছরে 7 থেকে 8 মাত্রার ভূমিকম্পের নজির নেই। 9 বা তারও বেশি মাত্রার ভূমিকম্প সচরাচর দেখা যায় না। এই মাত্রার ভূমিকম্প হলে বিশাল এলাকা জুড়ে ক্ষয়ক্ষতি হয়। যেমন 1960 সালে চিলিতে সবচেয়ে বড় ভূমিকম্পটির রেকর্ড করা হয়েছিল, আর সেখানে 9.5 মাত্রার ভূমিকম্প হয়েছিল। এতে দেশটিতে ১,৫০০-এর বেশি মানুষ মারা যায়। 2004 সালে 9.1 মাত্রার ভূমিকম্প তৈরি হয়েছিল ইন্দোনেশিয়ায়, যা এই শতকের সবচেয়ে বড় ভূমিকম্প। 2 লক্ষেরও বেশি মানুষের প্রাণ গিয়েছিল সেবার। 2011 সালে জাপান উপকূলে 9 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল দেশে। এর কারণে সুনামি হয়েছিল এবং উপকূলের কাছে থাকা একটি পারমাণবিক কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছিল। বড়সড় বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে ভারতের উত্তরাঞ্চল, যে কোনো সময় ভয়ঙ্কর ভূমিকম্পের আশঙ্কা। কিন্তু কেন তিব্বত মালভূমির নিচে ভাঙছে ভারতীয় টেকটনিক প্লেট? এটি ক্রমশই ইউরেশিয়ান প্লেটের দিকে ঝুঁকে পড়ছে, যার জেরে প্রতি বছর 2 মিলিমিটার করে মাটি ক্ষয়ে যাচ্ছে, যা শেষ পর্যন্ত দুভাগ করে দেবে তিব্বতকে। একই সঙ্গে ভারতীয় টেকটনিক প্লেটটি উত্তরে সরে যাওয়ায় ক্রমাগত ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ঘর্ষণ হচ্ছে, চাপ তৈরি হচ্ছে হিমালয়ের নিচে, যার ফলে প্রলয় তৈরি করার মতো ভূমিকম্প অদূরেই অপেক্ষা করছে। Bureau report, R plus news.